যতই দিন গেছে আওয়ামী লীগের মধ্যে মানুষের সিম্প্যাথি বাড়তেছিল। কেন বাড়তেছে বলেন তো? বাড়তেছে কিন্তু, এটা বাস্তবতা। আমরা মাঠে যাই ভাই, আমরা শুনি এগুলো। কেন বাড়তেছে? বাড়তেছে এই কারণে, যখন তারা দেখতেছে আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে পরে তাকে পেটানো হচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, লিডার, ওই লিডারটা মনে করেন সে করাপ্ট লিডার, কোনো সন্দেহ নাই, সে মানুষের ক্ষতিও করছে তাও কোনো সন্দেহ নাই, সে মানুষ অত্যাচার করছে তাও সন্দেহ নাই, কিন্তু যখন তার বাড়িটা আপনি ভেঙে দিচ্ছেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আবার ওখানকার সাধারণ মানুষের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতেছে।
এখন তো তারা মজলুম দল হিসেবে দাবি করবে।
তারা বলতেছে যে ওটা একটা খারাপ ছিল, ঠিক আছে বিচার করো, কিন্তু তুমি আগুন ধরে জ্বালিয়ে দিলে কেন? হিসাবটা কিন্তু এই জায়গায়। এখন আপনি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেন, এটা দিয়ে কিন্তু আপনি আওয়ামী লীগকে মানুষের মন থেকে মুছে ফেলতে পারবেন না ভাই। মানুষের মন ব্ল্যাকবোর্ড না যে আপনি ডাস্টারে মুছে ফেলেন, মুছতে পারবেন না। বরং তাদের মধ্যে মানুষের একটা সিম্প্যাথি তৈরি হতে থাকে। মানুষ তখন এমন এমন উদাহরণ তৈরি করে, মানে আমি নিজের এরকম উদাহরণ কিন্তু শুনেছি, এমন এমন উদাহরণ বলতেছে, আমি নিজে ভাই আমি কি বলবো, আজকে আমি শুনছি, আমি নিজে আজকে প্রেস ক্লাব থেকে কারওয়ান বাজার আসছি মেট্রো রেলে করে, ওখানে দাঁড়িয়ে আমাকে বলতেছে ভাই খুব তো আওয়ামী লীগকে তাড়াইলেন, কিন্তু আমাকে তো বলতেছে আপনি তো আওয়ামী লীগকে তাড়াইছেন, এখন এই মেট্রোর মতো একটা কিছু বানান না দেখি, এক বছর তো হয়ে গেল, একটা খাম্বা তো গাড়তে পারলেন না। তারা কিন্তু কম্পেয়ার করতেছে, অথচ এই মেট্রোতে কত টাকা লুটপাট হয়েছে এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। তো এই কম্পারিজনটা কিন্তু আগে ছিল না। যতই দিন যাবে এগুলি বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে? কারণ তাদেরকে আপনি মাঠে দাঁড়াতে দিচ্ছেন না, তাদেরকে আপনি কোথাও চলতে দিচ্ছেন না। আচ্ছা, আওয়ামী লীগের রাজনীতি আপনি নিষিদ্ধ করছেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই, গভর্নমেন্ট মনে করছে করছে, এটা নিয়ে পরে আলোচনা হবে। বাট যে আওয়ামী লীগ করতো, ধরেন একটা উপজেলা আওয়ামী লীগের সভাপতি, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তাকে যাই যদি 10টা কলেজে প্রভাব দিয়ে চট থাপড় মারে, কেউ তাকে বাঁচাতে আসবে না। সবাই বলবে কি আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর ছিল। খালি স্বৈরাচারের দোসর এই শব্দটা কষ্ট করে একজনকে উচ্চারণ করতে হবে, আর কেউ পুলিশ থাকবে পাশে দাঁড়ায় থাকবে, পুলিশ তাহলে ফেরাতে আসবে না। যদি পুলিশ ফেরাতে আসে, ওই পুলিশের গায়েও সে ট্যাগ লাগানোর সম্ভাবনা আছে। এই ট্যাগিংটা, এই মবটা কে তৈরি করতেছে? এই মবটা তৈরি করতেছে এই গভর্নমেন্ট। তারা এটাকে প্রশ্রয় দিচ্ছে। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছে এরা মব না, এটা প্রেশার গ্রুপ। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন মবকে প্রেশার গ্রুপ হিসেবে আখ্যায়িত করে, বিশেষায়িত করে, তখন তারা বাড়বেই, বাড়ছে। যতটা মব হচ্ছে ততটা কিন্তু এই দলের মধ্যে মানুষের সিম্প্যাথি বাড়তেছে। এবং এই পুরো কাজটা বুঝে হোক না বুঝে হোক এই সরকার করতেছে। এই আমি তো বলি যে আওয়ামী লীগের যদি পুনর্বাসন ধরেন আওয়ামী লীগ ফিরে আসতে 50 বছর লাগতো, ধরা যাক কথার কথা, সেটা কিন্তু এই সরকার প্রত্যেকটা ঘটনার মাধ্যমে 5 বছর 10 বছর কিন্তু এগিয়ে আনতেছে। একসময় আমি বলবো আওয়ামী লীগকে বলবো আপনি তোমরা এই সরকারের প্রতি কৃতজ্ঞ থাকবো, মানে এরা তোমাদেরকে পুনর্বাসনের জন্য যা যা করা দরকার সব করে দিচ্ছে।
তো এইটা হলো কি বাস্তবতা, ওয়াইপ আউট করা সম্ভব না, এটা হয় না পৃথিবীতে। যাকে আপনি নিষেধ করবেন, জামাতকে গত 15 বছর রাস্তায় দাঁড়াইতে দেয় না রে ভাই। জামাতের দুইজন লোক বসে একটা রেস্টুরেন্টে চা খাচ্ছে, ওইখান থেকে ধরে নিয়েছে যে সরকার বিরোধী ষড়যন্ত্র করতেছে, অতএব জেলে ঢুকাই দিল। করছে তো, এখানে করছে তো। জামাতকে আপনি নিষেধ করতে পারছেন? জামাত আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরে আসছে। বিএনপি নিষেধ করা গেছে, বিএনপিকে ঠেলতে ঠেলতে বলতে শেষ পর্যন্ত বলে কি যে বিএনপি একটা সন্ত্রাসী দল। জিয়াউর রহমান,
এখন সেম ফর্মুলা, আওয়ামী লীগকেও সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করার দাবি উঠছে।
জিয়াউর রহমানকে বঙ্গবন্ধু নিজে বলছে বীরউত্তম খেতাব দিচ্ছে তাদেরকে, তারে বলে সেটাকে আইএসআই এজেন্ট ছিল বলছে তো আওয়ামী লীগ। কেউ প্রতিবাদ করতে পারছে? পায় নাই, গায়ের জন্য চালিয়ে গেছে। আর কদিন পরে হয়তো খেতাব প্রত্যাহার করে নিত। এগুলি করে কি বিএনপিকে নিঃশেষ করা গেছে? মানুষের মনে বিএনপি প্রতি সিম্প্যাথি আরো বাড়ছে। এটাই হয় যখন আপনি মানে কাউকে মানে এইভাবে অত্যাচার করতে থাকবেন। আপনি বিচার করেন না, বিচার করেন, কোনো সমস্যা নাই, বিচার করেন, যত লোককে পারে বিচার করেন, আইনের মাধ্যমে আসেন, কিন্তু আপনি যখন মব করবেন, মব করার পর তাকে আপনি নিঃশেষ করতে পারবেন না।
জি, একদম স্পষ্ট, একদম স্পষ্ট। আমি আর একটা প্রসঙ্গে একটু যাবো, একটু একটু বিএনপির প্রসঙ্গে ছোট্ট করে আলোচনায় যাব, তবে তার আগে ব্যারিস্টার ফুয়াদের কাছ থেকে এই বিষয়ে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের দায় বা ক্রেডিট এটি যাচ্ছে ইউনূস সরকারের কাছে।
দেখেন, বিএনপি জামাতের এক্সাম্পলটা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচন অথবা রাজনীতি করতে না দেওয়ার সাথে একরকম না। কারণ বিএনপি জামাত
আচ্ছা, জাতীয় পার্টিও তাহলে সামনে নির্বাচন করতে পারবে না, মানে আওয়ামী লীগ জাতীয় পার্টি বললেন তো, তাই এটা একটু আনছি।
পুরো গ্যাংয়ের কথা বলতেছি, এটা আমার মতামত তাই। কারণ যারা গত 16 বছর ধরে এই রাষ্ট্রের হেন কোনো ক্ষতি নাই যা তারা করে নাই, আমাদের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করা, দেশের সম্পত্তি লুট করা, গণহত্যা এবং এগুলোর সবকিছু জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে রিজলভ না হওয়া পর্যন্ত তাদের রাজনীতি, নির্বাচন কোনো কিছু হওয়ার কোনো অধিকার আছে বলে আমি মনে করি না। কিন্তু প্রসেস হচ্ছে যে ওই যে মানে বিচার ছাড়া মানুষকে হেয় করা, হেনস্থা করার যে জায়গাটা, এইটার অবশ্যই একটা ডিসিপ্লিনে রাষ্ট্রকে আনতে হবে। বিশেষ করে যারা ফৌজদারি অপরাধের যোগ্য তাদেরকে ফৌজদারি অপরাধে দিতে হবে। এবং শারমিন আপা, আপনার সত্ত্বেও আমি এর আগে বলেছি, তওবা কমিশনের কথা বলেছি, যারা আওয়ামী লীগের পদস্থ নেতা না, এমপি মন্ত্রী ছিল না, লুটপাট ফৌজদারি অপরাধের সাথে জড়িত না, এমন মানুষের জন্য আপনি একটা রিহ্যাবিলিটেশন একটা বডি করতে হবে, তওবা কমিশন বলছি। এই লোকগুলা গিয়ে ওখানে তওবা করবে, হেফাজতে হুজুরদের কাছে পাগড়ি দেরা তওবা করে বলবে আমি ভুল করছি আর করবো না, এরকম করে তাদেরকে মাফ করে আপনি সার্ফেস লেভেলে নিয়ে আসবেন।
সেখানে কি জামাতও যাবে? জামাতও যাবে, মানে ৭১-এর জন্য তারাও কি যাবে?
এটা তো 24-এর আলোচনা, আমরা তো ৭১-এর আলোচনা করতেছি না তো।
নাকি তো মানে অপরাধের তো মানে ক্রিমিনাল অফেন্স, আপনিও আইনজীবী, তাহলে তো একই, মানে গণহত্যা যদি হয়।
না, যাবোই না, আমি এখন 24-এর আলোচনা করতেছি। যে দায়িত্ব ছিল শেখ মুজিবের ডিল করার, আওয়ামী লীগের সরকার সেটা ডিল করে নাই। অতএব ৭১-এর ইস্যুস যারা ফেল করছে তাদের উপর চাপায় দেন। ডক্টর কামালরা এখনো বেঁচে আছে কেন
কিন্তু এখন কি আর করা যাবে না? মানে আওয়ামী লীগ ফেল করছে বলেই তো আপনারা আসছেন, মানে আপনারা এখন মানে ডিল করার দায়িত্ব নিচ্ছেন।
না? ইস্যুতে এখানে গণ অভ্যুত্থান হয়নি, গণ অভ্যুত্থান হয়েছে আওয়ামী লীগের 16 বছরের দুঃশাসন অপরাধের কারণে হয়েছে।
তার মানে যদি ধরেন এই এক্সিস্টিং গভর্নমেন্টের বিরুদ্ধে কখনো কোনো আন্দোলন হয়, তখন আওয়ামী লীগ আবার মাঝখান দিয়ে চলে আসতে পারবে।
না, সেটা তো প্রশ্ন হচ্ছে সেটা আসবে কিনা সেটা ডিপেন্ড করতেছে লট অফ যদি কিন্তু আছে। প্রশ্ন হচ্ছে যে আমরা 24-এর ইস্যু কিভাবে ডিল করব। এখানে তো আপনি ৭১-এর যুদ্ধাপরাধের বিষয় আনলে তো হবে না ভাই, এই বিষয়ে তো আমি ডিল করতে পারবো না। এটা তো শেখ মুজিবের ডিল করার দায়িত্ব ছিল, সেই সরকার ডিল করতে পারে নাই। আওয়ামী লীগ 16 বছর 19-20 বছর ক্ষমতা ছিল, তারা তো করতে পারে নাই, কারণ তাদের ব্যাপারে তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনেন। আমরা আলোচনা করতেছি যে গণহত্যাটা গত বছর, সেই গণহত্যার বিচারটাই তো ভালোভাবে এখনো করতে পারছি না আমরা, সে আলোচনাটা তো করতে হবে। অতএব সেই জায়গাটাতে একটা জুডিশিয়াল প্রসেসের মধ্য দিয়ে এই কনক্লুশনে আসতে হবে। আমি প্রস্তাব করেছিলাম যে ঐকমত্য কমিশনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দলের রাজনীতি নির্বাচন করার সুযোগ থাকবে কি থাকবে না, এটা এজেন্ডাভুক্ত করে আলোচনা করা উচিত।
জি
আমি বহু আগে বলেছি, কমিশন করবার জন্য বলেছি, জনগণের মতামত নেবার জন্য বলেছি, যে প্রসেস ফলো করে মতামত নিয়ে এই সিদ্ধান্তে কালেকটিভলি আসতে হবে। কারণ বিএনপি জামাতকে নিষিদ্ধ করার মতো করে ট্রিট করা আর গণ অভ্যুত্থানে পরাজিত একটা শক্তিকে, যে গণহত্যা মানবতা বিরোধী অপরাধ করেছে, যে দেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে, তাকে পুনর্বাসন করা, রাজনীতি করতে দেওয়াটা, এটা 45 সালে নাৎসি এবং
জি, মানে আমার এখানেই প্রশ্নটা ছিল যে একই ধরনের মানে গণহত্যা, ক্রিমিনাল আইন অনুযায়ী যদি বলি গণহত্যা তো গণহত্যাই, যদি মানে আওয়ামী লীগের বিরুদ্ধে সে অভিযোগ হয়, ৭১ জামাতের বিরুদ্ধে সে অভিযোগ, কিন্তু সময় গেছে বলে ওটা বাদ হয়ে গেল। আমি আসলে আজকে আর এই আলোচনায় খুব বেশি যাওয়ার সুযোগ নাই। মাসুদ কামালের কাছ থেকে আমি একটু শেষ বক্তব্য এখানে শুনে নেই। মানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেও বললেন যেগুলো মীমাংসা হয়ে গেছে দুই দফা, এখন সেটাও এখন মীমাংসা হয়ে গেছে। মানে আপনার ছোট্ট একটা মতামত দিয়ে শেষ করি, আমার সময়ও শেষের দিকে একদম।
তারা স্বামীর ব্যাপারটা কথা বলতে হবে, আপনার কনক্লুশনটা রং।
আচ্ছা, কারেক্ট মি।
আপনি আমাকে যেটা যেটা মিসলিড, প্রশ্ন হচ্ছে ৭১-এর অপরাধ ডিল করবার দায়িত্ব কার ছিল? শেখ মুজিবের সরকারের ছিল।
আমাদেরও আছে, কেন নাই? কেন শেখ মুজিবেরই কেন, আমাদের কেন না?
দায় আমাদেরকে দিচ্ছেন কেন? মানে
কেন দিব না? মানে যারা সরকারে থাকবে আইনের
না না না, আপনি 24-এর বিচার যারা চাইতেছে তাদেরকে ৭১-এর বিচারেরও দায়িত্ব নিতে হবে, এইটার দায়িত্ব আপনি আমাদেরকে দিচ্ছেন কেন? মানে এটা তো এই আমরা এই 24-এর গণহত্যার বিচার চাচ্ছি বলে আমাদেরকে ৭১-এর গণহত্যার বিচারেরও দায়িত্ব নিতে হবে, এটা তো প্র্যাকটিক্যাল না না, এটা তো আমার ম্যান্ডেটের মধ্যে নাই তো।
কেন হবে না?
24-এর গণ অভ্যুত্থানের ভিতরে কি আলোচনা আসছিল কিনা যে আমরা ইয়েতে গেলে ৭১-এর বিচার করবো, আলোচনা আসছে? এই চেতনা ব্যবসা তো আওয়ামী লীগের ব্যবসা, অত ওই ব্যবসার দায়িত্ব আমি নেবো না তো।
মানে ওটা এখন চেতনার ব্যবসা শুধুমাত্র,
ওইটা যারা ফেইলিওর করছে, যারা ফেল করছে তাদেরকে ডাকেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন, যার উপরে দায়িত্ব ছিল জবাবদিহিতা তার উপর চাইবেন। এই প্রজন্ম কেন ৭১-এর বিচার কেন
মানে এই দায়িত্বটা শুধুমাত্র অল্প কয়েক বছরের বা 50 বছরের দায়িত্ব থাকে, তারপরে আর থাকে
না? আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বেশি সময় ক্ষমতায় কারা ছিল? এই চেতনা ব্যবসায়ীরা তো ছিল। কারা ছিল বলেন? গত 53 বছর আওয়ামী লীগ ছিল।
আওয়ামী লীগই ছিল এখন।
তো এই চেতনা ব্যবসার যারা খরিদ্দার, এই বিচারটা করবার দায়িত্ব কার ছিল? শেখ মুজিবের সরকারের ছিল তো।
আচ্ছা, আওয়ামী লীগ পারে নাই, মানে আওয়ামী লীগের দায়িত্ব পারে নাই, তার মানে আর এটা হবে না, সেটা শেষ।
হবে না প্রশ্ন, না হবে না প্রশ্ন না, এটার দায় আপনি আমাকে চাপাইতে পারেন কিনা যে 24-এর গণহত্যার বিচার চাওয়া মানে হলো আমাকে ৭১-এর বিচারেরও দায়িত্ব নিতে হবে, ব্যাপারটা এরকম কিনা?
না, সেই বিষয়টা না, আমি একটু রিফ্রেশ করি কথাটা। মানে একই অপরাধে যদি অপরাধটা যদি সেম হয় তাহলে এর বিচার হবে, বীর কেন হবে না? বীর বিচার হবে, এর কেন হবে না? সময়ের ব্যবধান বলে।
ডিফারেন্ট আলোচনা, যে আপনি একদিন শুধু ৭১-এর ইস্যুতে আলোচনা করেন যে আমাদের ফেইলিওর গুলো কি কি, ৭১-এর যুদ্ধাপরাধের বিচার কেন ভালোভাবে হইল না, তখন দায় দায়িত্বের প্রশ্ন আসবে। কিন্তু ২৪-এর বিচারের আলোচনা
আসলে আমরা তো বিচার নিয়ে কথা বলছি না, আমি বলছি রাজনীতির ভ্যালিডিটি, আমি মানে রাজনীতি করতে পারবে কিনা, আসতে পারবে কিনা, সেটি আসলে শেষ করি আজকের মতো এই আলোচনাটা। আরো একদিন মানে আপনার সাথে প্রায় এই আলোচনা নিশ্চয়ই চলতে থাকবে। মাসুদ কামাল, শেষ বক্তব্য আপনার।
না, আমার কথাটা হলো কি শুনেন, এই ভূখণ্ডে দুটো অপরাধ হয়েছে, ধরে নিচ্ছি গণহত্যার মতো অপরাধ দুবার হচ্ছে। হত্যা মামলা তো ভাই কখনো তামাদি হয় না, তাই না? আপনারা দুজনই মোটামুটি আইন সম্বন্ধে আমার চেয়ে ভালো জানেন। হত্যা অপরাধ কিন্তু কখনো তামাদি হয় না, এটা আপনি 100 বছর পর করতে পারেন, কোনো সমস্যা নাই। এই ভূখণ্ডে দুটো গণহত্যা হয়েছে, আমরা দুটো গণহত্যারই একজন, আমি তো কোনো পলিটিক্স করি না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি দুটো গণহত্যারই বিচার চাইবো। আমি চাইবো আগের গণহত্যাকারী তারা এখন বিচারকের ভূমিকা যদি অবতীর্ণ হয়, তাদেরকে আমি জিজ্ঞাসা করবো, তোমরা যে কাজটা করছো ওটার জন্য কি তোমরা লজ্জিত? ওই যে বললেন তওবা কমিশন, তওবা কমিশন বললে আগে তওবা করে আসেন, আপনাদের তখন ছিলেন না, এত সময় তখন আবার ছোট ছিল। জামাত কিন্তু অদ্ভুত দল, ওদেরকে যা জিজ্ঞাসা করবেন সব তারা খবর দিতে পারে, কিন্তু কোন দেশে কি হয়েছে, ইতিহাস, ভূগোল, পার্টিকুলার সব জানে। খালি ৭১-এর কথা বললেই বলে ওই সময় আমরা ছোট ছিলাম। ঠিক আছে, আপনারা ছোটই ছিলেন, অসুবিধা নেই কোনো, তওবাটা করেন। অথবা আপনাদের যারা বড় ছিল তাদের কাজটা ঠিক হয় না, এই কথাটা বলেন, বললে কিন্তু আমরা একটু স্বস্তি পাই, স্বস্তি পাই। দুটোই হতে হবে, সব গণহত্যার বিচার হতে হবে। এই যে পররাষ্ট্রমন্ত্রী বলে গেল আমাদের দেশে যে দুটারই সমাধান হয়ে গেছে, এটা এক ধরনের অধ্যত্ত। এই অধ্যত্তটা আমরা তাদের ডেকে এনে এই অধ্যত্তটা আমরা শ্রবণ করলাম, আমরা এই জন্যই ডেকেছিলাম কিনা জানি না, এটা এক ধরনের অধ্যত্ত। ভাই, পৃথিবীতে আপনি যদি কোনো গণহত্যা করেন, এই ধরনের কোনো ঘটনা, ইরাক, আপনি বলেন ইরাক কি কুয়েতকে ক্ষতিপূরণ দেয় নাই? দিয়েছে তো ভাই, দিয়েছে, দিতে হবে আপনাকে এটা। তা আপনি আমাদেরকে দিবেন না কেন? ওই আলোচনাই তারা করবে না। এখানে যে বিহারিরা আটকে আছে, ওরা তো এখনো বাংলাদেশের নাগরিকত্ব নেয় নাই, তোদেরকে আপনি নেবেন না? এই আলোচনা মীমাংসা কবে হলো? আচ্ছা, উনি বলছেন মীমাংসা নাকি দুইবার হয়ে গেছে, কাগজ দেখান, কোথায় মীমাংসা হয়েছে দেখান কাগজটা। উনি বলছেন নাকি ভুট্টো সাহেব ৭৪-এ আসছিল, 2000 সালে 5 বছর বছর। তাই দেখান না কোনো চুক্তি হয়েছে, কি হয়েছে, কিভাবে হয়েছে দেখান। বলে যে হ্যাঁ বুঝলাম, তাহলে শেখ মুজিবটাকে আনলো কেন, শেখ মুজিবটাকে জড়াই ধরলো কেন, এগুলি বলেন আপনি। শেখ মুজিব ভুল করছে এই জন্য এটা আমি বলবো না, সে ভুল করতে পারে, 2000 সালে যে ক্ষমতা ছিল সে ভুল করতে পারে, কিন্তু আমার যে দাবিটা, জাতি হিসেবে আমাদের দাবিটা, এটা তো ভ্যালিড, সেটা আপনি আমাকে দেখান কোথায়। তো উনি যেটা বলছেন উনি এক ধরনের অধ্যত্ত, এবং সেই অধ্যত্ত দেখাই গেছেন। আমাদের এসে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তো এটা প্রতিবাদ করছেন, উনি তো এটা মানেন নাই, উনি ঠিক বলেন নাই। তো আমি আমাদের পররাষ্ট্র সচিব, আমাদের গভর্নমেন্টের কাছ থেকে এ ধরনের আচরণ আশা করি তারা ঠিক করেছেন। মনে করি যে প্রধান উপদেষ্টা নিজে বলেছেন উনি ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছেন, এবং ওনার কথা অনুযায়ী পরের দিন উনি ইলেকশন কমিশনে চিঠি পাঠিয়েছেন, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছেন, এবং যেখানে যেভাবে হওয়া দরকার ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার জন্য সবকিছু সেভাবে সেভাবেই হচ্ছে।
এরই মধ্যে নির্বাচন কমিশনের দৃঢ়তাও মনে হয় এক জায়গায় একদিন নাকি দেখলাম সিইসি বলে বসলেন সরকার যদি তার মতো করে করতে চায় তাহলে উনি পদত্যাগ করে ফেলবেন। বেশ একটা দৃঢ়তাপূর্ণ কথাবার্তা উনি বলেছেন, আমার ভালো লেগেছে শুনতে। বাট প্রশ্ন হলো, জামায়াতে ইসলাম এবং এনসিপি তাদের যে দুটো দাবি, এই দুটো দাবিকে আপনি একেবারে উড়াই দিবেন? আমার কথা হলো এটা, তারা তো এটা দাবি করেছে ভাই, বিএনপি বড় দল কোনো সন্দেহ নাই। এখন বিএনপির একটা দাবি আছে, বিএনপি একটা বক্তব্য আছে, জামাত ইসলামের একটা বক্তব্য আছে, এনসিপি একটা বক্তব্য আছে। আমি কিন্তু তিনটা বক্তব্যের কোনটা সঠিক কোনটা বেঠিক এটা নিয়ে আলোচনা করছি না। এই আলোচনা আরো অনেক পরে আলাপ, হয়তো আমার সেই যোগ্যতাও নাই, পরবর্তী বলতে পারবো অল্প অল্প করে যা বুঝি। কিন্তু আমার কথা হলো কি, তিনটা দল তো আপনি তিনটা দলকে যদি মূল দল ধরি আমরা, আমি এনসিপি কে মূল দল ধরি না আসলে, আমি এনসিপি কে ওরকম দল ধরি, এনসিপি কে আমি এবি পার্টির নিচে ধরি, যেহেতু এবি পার্টি এখানে আছে আমাদের এখানে, সেজন্য আমি মনে করি যে এবি পার্টির চেয়েও অত বড় দল না, এই পার্টির নিচের দল সেটা। তারপরে ধরলাম তর্কের খাতিরে ধরি, তারা যে দাবিগুলো তুলেছে এই দাবিগুলো কিন্তু আপনাকে বিবেচনায় নিতে হবে ভাই। আপনি গাইড জন্য কিছু করতে পারবেন না, আপনাকে বিবেচনা নিয়ে বুঝাইতে হবে যে কেন এই দাবিটা ঠিক না, এটা আপনাকে বলতে হবে। এবং যে দাবিটা এনসিপি করেছে, এনসিপি দাবিটা কি একদম অযৌক্তিক? আপনি সেভাবে ভাবেন, ওরা বলতে যাচ্ছে যে আপনারা একটা সনদ করলেন, জুলাই সনদ করলেন, সবগুলি রাজনৈতিক দল মিলে বসে করলেন, করার পর সেই সনদে কিছু নিয়ম, ধরেন আপনার আমরা যদি শুনলাম আর কি যে 73টার ব্যাপারে বোধহয় তারা একমত হয়েছে মোটামুটি, আরগুলি আছে যে 73টা যে আলটিমেটলি থাকবে, পরবর্তী সরকার যে এগুলো ফলো করবে তার গ্যারান্টি কোথায়? এখন তারা যদি গ্যারান্টিটা চায়, এটা অনেক অন্যায়, যদি গ্যারান্টি না থাকে তাহলে একদিন বসে এই সমস্ত এই যে চা বিস্কুট খাওয়ার প্রয়োজনটা কি ছিল? এই প্রশ্ন তো উঠতেই পারে। এখন সেটাকে 73টা একমত হয়েছে, কিন্তু 73টা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন এটা নিয়ে কিন্তু ঝামেলা এখন চলছে। এটা নিয়ে ওনারা এনসিপি একভাবে চাচ্ছে, জামাতে ইসলাম আরেকভাবে চাচ্ছে, বিএনপি আরেকভাবে চাচ্ছে। এই তিনটার সুরাহা হইতে হবে ভাই, আমরা সুরাহা চাই। তিনটা দলের মধ্যে
আর সুরাহা না হলে
সুরাহা না হলে কি হবে এটা এই ফুয়াদ ভাই বলতে পারবে, ওনারা পলিটিক্যাল পার্টি, ওনারা এর একটা অংশ, ওনাটাকে শুনি তারপর আমরা বলি।
আমি শুনি তাহলে।
হ্যাঁ
জি ব্যারিস্টার ফুয়াদ, সুরাহা না হলে কি হবে এই প্রশ্নটাও পুরনো, তারপরেও এই প্রশ্নটা করতে চাই। এবং সাথে সাথে এটাও জুড়ে যেতে চাই যে সালাউদ্দিন আহমেদের বক্তব্য তো বলছিলাম, তিনি আরো বলছেন ঠুনকো বাহানায় নির্বাচন বর্জন করলে রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। কেউ কি মাইনাস হবার সম্ভাবনাও বা আশঙ্কাও আপনি দেখেন?
ধন্যবাদ। এই যে মাসুদ ভাই কিছুক্ষণ আগে সমালোচনা করছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার অনির্বাচিত, জবাবদিহিতা নাই। এই যে দেখেন আপনি প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তর দিতে কিন্তু মাসুদ ভাই রাজি হচ্ছে না। তো দেখা যায় মাসুদ ভাই নিজেও কিন্তু জবাবদিহিতা বিশ্বাস করেন, একজন নাগরিক হিসাবে যে ওনার কাছে জবাবদিহিতার একটা জায়গা আছে। তো জাতির এই সংকট আর কি, সেখানে
মাসুদ ভাই তো কর্তৃপক্ষ না, মানে কর্তৃপক্ষ হলে না জবাবদিহিতা করবেন, উনি তো বিশ্লেষণ করছেন, তাই নাকি?
দেশের সিনিয়র লেখাজোখা করেন, মতামত তৈরি করেন পক্ষে বিপক্ষে, তারও একটা জবাবদিহিতা আছে। না ঠিক বলছি
আচ্ছা, আমি জবাব দিব, সমস্যা নাই। আমি আসলে আপনি জবাবটা শুনতে চাচ্ছেন, যেহেতু আপনি এখানে একটা ওই 35 দলের মধ্যে আপনারা তো আছেন, আপনারা নিয়মিত মতামত দিচ্ছেন, আপনাদের এটা শুনি তারপর আমি বলবো ভাই, আমার মতামতটা আমি বলবো, আমার কোনো ব্যাপারে কোনো দ্বিধা নাই।
বলতে
জি ব্যারিস্টার ফুয়াদ?
নিয়ে আমি নির্বাচন নিয়ে আমি চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি, কিন্তু শঙ্কা দেখতে পাচ্ছি না। যেটা অনেকেই বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে কি যাবে না, আমি এই ব্যাপারে কোয়াইট কনফিডেন্ট যে নির্বাচন হয়ে যাবে। যদি কোনো কারণে নির্বাচনের দিন তারিখ আগাইতে পিছাইতে হয়, সেটা প্রফেসর ইউনূস বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সম্মতি নিয়েই করবেন। এই ব্যাপারে আমার মধ্যে কোনো দ্বিমত নাই। এবং শারমিন আপা অথবা মাসুদ ভাইয়ের মনে থাকার কথা যে আমি কিন্তু একমাত্র ব্যক্তি রাজনৈতিক দলের যিনি শুরু থেকে প্রফেসর ইউনূসের উপরে নির্বাচনের ব্যাপারে আমি আস্থাশীল ছিলাম, একদম প্রপারলি কনফিডেন্ট ছিলাম যে নির্বাচন নিয়ে উনি কোনো হেলাফেলা করবেন না। ডিসেম্বর 25 থেকে জুন 26 বিভিন্ন রাজনৈতিক দল এবং নেতাদের ব্লাড প্রেশার কিন্তু 250-300-তে পৌঁছে গেছিল। নির্বাচন বিষয়ে আমার ব্লাড প্রেশার সবসময় 80-120 ছিল, এটা কখনো বেশ কম হয়নি। অতএব সেই জায়গাতে আমি বোধ করছি নির্বাচন নিয়ে মোটা দাগে কোনো শঙ্কা দেখতে পাচ্ছি না, এবং নির্বাচন হয়ে যাওয়াটা দেশের জন্য, জাতির জন্য, সবার জন্য কল্যাণকর। আপনি দেখতে পাচ্ছেন যে রিসেন্টলি যে খবর বেরিয়েছে, হাসিনার সাথে এস আলমের দিল্লিতে মিটিং হয়েছে, আওয়ামী লীগের নেতাদের সাথে সৌদি আরবে মিটিং হয়েছে, প্রায় 4,500-4,500 কোটি টাকার লেনদেনের আলোচনা চলছে এখানে, এবং এগুলো নির্বাচন না হবার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই রাজনৈতিক দলগুলো দল হিসাবে আমরা কোন রকম ফাঁদে পা দেওয়ার কাজ করাটা মোটেই বুদ্ধিমানের কাজ। এবার আমাদের পক্ষ থেকে আমরা বারবার বলেছি, জুলাই সনদ নিয়ে আমাদের সিরিয়াস রিজার্ভেশন আছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা অসন্তুষ্ট। এমনও হতে পারে যে সনদ বাস্তবায়নের ব্যাপারে আমরা একমত হতে না পারলে আমরা সনদ স্বাক্ষর করব না, কিন্তু এটার মধ্য দিয়ে আমি নির্বাচনের দিন তারিখ পিছানোর কোনো অজুহাত তৈরি করব না। এটা ডিফারেন্ট আলোচনা, কারণ national election is a different reality, এবং এটার মধ্য দিয়ে রাষ্ট্রকে, জাতিকে কোনোভাবে সংকটের মধ্যে ফেলার কোনো রাজনীতি অ্যাজ এ রেসপন্সিবল পলিটিশিয়ান আমি এটা কখনো করবো না। কিন্তু জুলাই সনদ নিয়ে আমার তর্ক বিতর্ক, আমার দ্বিমত, সরকারের সাথে আমার সমালোচনা আমি কন্টিনিউ করবো, মানে একদম রেগুলার বেসিসে করে যাচ্ছি সেটা।